ভিউয়ার্স, প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে আমাদের গাজীপুরের সবুজ বনাঞ্চল শালবন। এই শালবনের ভেতর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এখনও কিন্তু বেশ কিছু বনভূমি টিকে আছে, দাঁড়িয়ে আছে, যারা প্রকৃতিতে মুগ্ধতা ছড়াচ্ছে। কিন্তু দিনকে দিন আমরা যেভাবে এই বনভূমিকে ধ্বংস করে ফেলছি, অচিরেই তা কিন্তু নিঃশেষ হয়ে যাবে। তাই আমাদেরকে এই বনভূমিকে রক্ষা করতে হবে। কোনোভাবেই যাতে কোনো অসাধু চক্র এই বনের ভেতরে প্রতি বছর যে আগুন দেয়া হয় সেটি আর যাতে না দিতে পারে। এভাবে প্রতি বছর বনের ভেতরে আগুন দিয়ে মানুষ এই গাজীপুরের যেই গজারি বন রয়েছে বা যেটি আমরা শালবন নামে চিনি, সেটিকে ধ্বংস করে ফেলছে। অবিলম্বে এদেরকে আইনের আওতায় আনা এবং সামাজিকভাবে প্রতিরোধ করা, তাহলেই কিন্তু এই বনভূমিকে রক্ষা করা সম্ভব হবে। রেল লাইনের দিয়ে ট্রেন চলে যাচ্ছে বনের ভেতর দিয়ে। এই বন পেরিয়ে হচ্ছে রেল লাইন, সেই শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। একদম প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে এই জায়গাটি গড়ে উঠেছে, যেখানে প্রচুর গাছের সারি রয়েছে। ভালো লাগে। এই জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিন্দুবাড়ি এলাকার তরুণের ভিটা একটি অংশ। এই আসো, আমরা ওইদিকে যাই, সামনের দিকে চলে যাই। হ্যাঁ, কোন দিক দিয়ে বের হব? আমরা সামনে ওই যে রেলপথ দিয়ে চলে যাব। হ্যাঁ, অনেকটা সময় ধরেই আসলে ঘোরা হচ্ছে জায়গাটিতে। দেখেন পাখির শুধু কলকাকলি। এই আমার পায়ে কি কাঁটা বিচ্ছে বুঝতেছি না, সাবধানে, কিন্তু কাঁটা টাটা আছে, বুঝতে পারছি না যে পায়ে কাঁটা বিচ্ছে কিনা। যাও, পরে দেখবো না।
আগে বাদ
কাঁটার মধ্যে দিয়েই তো হাঁটতেছি। বিভিন্ন ধরনের কাঁটা।
দেখো, অনেকটা সময় ধরে সে আমাদের সাথে, মানে আমাদের এই ভ্রমণের সঙ্গী হিসেবে আছে।
আর কোন দিন করে খাইবা?
এই তো আমরা সামনে বসবো, ঠিক আছে?